অনেক লোক দেখি আবার বাজারেতে ঘুরে, ওয়াজ মাহফিল হতে তারা দূরে সরে থাকে। খানে মিষ্টি খানে চা খানে পান খায়, মানে কখন পান খাবে, কখন চা খাবে, কখন মিষ্টি খাবে, কখন জিলাপি খাবে, মানে এরকম তার ধান্দা। মানে জালসা শুনতে তারা আসেনি। দেখেন অনেকগুলি লোক মানে বাজারেতে মানে এর চেয়ে দুগুণা লোক মানে বাজারে ভর্তি হয়ে আছে। ওই কবি বলছে, খানে মিষ্টি খানে চা খানে পান খায়, আর বিড়ি সিগারেট ধরিয়ে সন্ধ্যা জেলে দেয়। মাংস ভাত খাওয়ার জন্য ফিকির আবার করে, মাংস ভাত খাওয়ার জন্য ফিকির আবার করে, আর বেড়া কেটে ভেঙে তারা ভান্ডার ঘরে ঢুকে। মাংস ভাত খাওয়া হলে, মাংস ভাত খাওয়া হলে বাড়ি ফিরে যায়, তাদের মনে শেষের বেলায় হেদায়েত জোটা বড় দায়। বুঝতে পারছেন? অনেকগুলি লোক আসে জালসা শুনতে, মানে হোটেলে মাংস খাওয়ার জন্য। আমাদের কয়েকটা মানে গ্রামের জোয়ান রয়েছে, মানে তারা জালসা শুনবে না, শুধু যাবে যে মাংস ভাত খেয়ে চলে আসবে। আর প্রচন্ড ভিড়। আপনাদের দিকে খায় কি খায় না? আমাদের বিহার এলাকায় মানে যারা খাজিনদার থাকে তারা কলজাগুলো খাবে বেশি বেশি, সিনা হাড্ডিগুলি খাবে, হ্যাঁ মানে যেগুলা ভালো ভালো মাংস হয় ওই মাংসগুলো বেশি বেশি খাবে। আপনাদের দিকে হয় কি হয় না? হচ্ছে ভাই? আপনার দিকে হয় না? আপনাদের দিকে লোক ভালো, অনেক সুন্দর নাকি? আরো একটি লজ্জার কথা বলেন কবিতা, আর ভালো ভালো মাংস পাড়ায় খাজেন্দারে খায়, তারা বসে মিলে জুলে কয়েক দফা খায়, তারা বসে মিলে জুলে কয়েক দফা খায়, আর বাটির বাটির মাংস তারা চুরি করে নিয়ে যায়। কেমন করে চুরি করে, কেমন করে চুরি করে শুনেন বন্ধু গো, একে একে বলি তাই শুনেন দিয়া মন। পায়খানাতে যাব বলে লোটা হাতে নিল, পায়খানাতে যাব বলে লোটা হাতে নিল, পানি না ভরিয়া মাংস ভরে নিল। সুবহানাল্লাহ। হয় কি হয় না আপনাদেরকে বলেন? হয়? আজই বলেন না, একটা আমাদের দিকে জালসা হয়েছে, যাদেরকে খাগিন্দার রাখা হয়েছে তারা মানে সকাল থেকে মানে সন্ধ্যা চব্বিশ ঘন্টাতে তিন টাইম খায় আমরা, তারা ছয় টাইম খাচ্ছে, মানে যখন মন হলো খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, তার উপর বাটি বাটি মাংস চুরি করে নিয়ে পালায়। আর একজন বলছে কি যে ভাই কি আমি পায়খানা যাচ্ছি, ডোলটা দেন তো, মানে খুব পায়খানা লেগেছে, পায়খানা যাবে তো পানি ভরবে কি, মানে মাংস ভরে নিয়ে পালাচ্ছে। সুবহানাল্লাহ। তাই কবি বলছে, কেমন করে চুরি করে শুনেন বন্ধু গো, একে একে বলি তাই শুনেন দিয়া মন। পায়খানাতে যাব বলে লোটা হাতে নিল, পানি না ভরিয়া মাংস ভরে নিল। তারা যদি এসব করবে মেহমান খাবে কি, তারা যদি এসব করবে মেহমান খাবে কি, তাদের ওপর শতধিক আরো শত ছি। যারা বসে জালসা শুনে, যারা বসে জালসা শুনে তারাই দান্দায়, যারা বসে জালসা শুনে তারাই দান্দায়, আর শেষের বেলায় তাদের ভাগে ডাল ভাত জোটা বড় দায়। যারা বসে জালসা শুনে পুরো রাত্রি জেগে গেল, জালসা শুনছে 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 শুনে যাচ্ছে, আর লাস্টের বেলায় তখন যাচ্ছে কি যে ভাত আছে জি, বলছে নাই ডাল ভাত আছে, খেতে খাওয়াতে যা বাড়ি, বেকার নাকি? তো শেষের বেলায় তাদের এইরকম চরিত্র হয়, তারা যদি এসব করবে মেহমান খাবে কি, তাদের ওপর শতটিক আরো শত ছি। আমানতের খিয়ানত, আমানতের খিয়ানত, আমানতের খিয়ানত মুনাফিকের কাম, বলে গেলেন রাসূলুল্লাহ হাদিসে প্রমাণ। ভরে ভরে জলসা দেখি দেশে হতে দেখা যায়, কেউ তো বসে ভাষণ শোনে আর কেউ তো ভাষণ দেয়। বাচ্চা নম্বর ভাইয়েরা, বাস্তব কথা, মানুষ মানে অনেকগুলি গ্রামের লোক রয়েছে, হ্যাঁ এই যে ডাকছি আমি আসে না, সে অন্য চোখ করে রয়েছে। অনেকগুলি লোক রয়েছে, সে মানে ভালো ভালো মাংসগুলি রেখে নিবে, ভালো ভালো কলজা আর ফুলকা মানে এই সিনা হাড্ডিগুলি ভালো করে রেখে দিবে, আর সকালবেলায় ওই ডোলে করে নিয়ে পালাবে।
বাচ্চা আমার ভাইরা, বলছিলাম কি, আপনার মরার পরে তিনটি আমল যাবে, তিনটি আমল যাবে। কি কি আমল যাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।